হ্যালো হ্যালো হ্যালো, আশা করছি আপনারা সবাই আছেন ভালো। আজকের এই এপিসোডে আমি আপনাদের ইউটিউব সম্পর্কে কিছু ইন্টারেস্টিং ফ্যাক্টস বলতে চাই। এক নাম্বার, ইউটিউব আমরা সবসময় দেখি। আপনি আমার এই এপিসোডটা বর্তমান ইউটিউবেই দেখছেন, কিন্তু আপনাকে যদি আমি প্রশ্ন করি যে ইউটিউব কে বানিয়েছে, আপনি হয়তো বলবেন গুগল, কিন্তু এটা সত্যি বটেও নয়। আসলে ইউটিউব বানিয়েছিল তিনজন বন্ধু মিলে, তাদের নাম হচ্ছে চ্যাড হার্লি, স্টিভ চ্যান আর Jawed Karim, যার বাবা একজন বাংলাদেশি আমেরিকান ছিল। পরবর্তীতে গুগল তাদের কাছ থেকে ইউটিউব কিনে নেয় one point eight billion U S dollar দিয়ে। এটা টাকায় কত হয় আপনারা গুগল করে দেখে নিতে পারেন। দুই নাম্বার, চ্যাড হার্লি, স্টিভ চ্যান আর Jawed Karim এই তিন বন্ধু মিলে ইউটিউবকে লঞ্চ করে দুই হাজার পাঁচ সালে। ইউটিউবে সর্বপ্রথম যে ভিডিওটি আপলোড করা হয় ওই ভিডিওটির নাম হচ্ছে মি অ্যাট the জু, এবং এই ভিডিওটি ইউটিউবের কো ফাউন্ডার Jawed Karim আপলোড করেছিল। মাত্র কয়েক সেকেন্ডের ভিডিও এটি। আজ এই ভিডিওতে রয়েছে তিনশো উনসত্তর মিলিয়ন ভিউজ। ইউটিউবে সবথেকে যে ভিডিওটি বেশিবার দেখা হয়েছে সেই ভিডিওটি হচ্ছে বেবি শার্ক। এই ভিডিওতে ভিউজ রয়েছে সিক্সটিন পয়েন্ট ফাইভ বিলিয়ন, অর্থাৎ ষোলোশো পঞ্চাশ কোটি। গোটা বিশ্বের বর্তমান জনসংখ্যা হলো আটশো কোটি, আর ওখানে এই ভিডিওটি ষোলোশো পঞ্চাশ কোটি ভিউজ পেয়েছে। ভাবতে পারেন একজন লোক এই ভিডিওটি কত বারবার দেখেছে। তিন নাম্বার, পুরো বিশ্বতে সবথেকে বেশি সাবস্ক্রাইব করা চ্যানেলটি হয়েছে মিস্টার বিস্ট। মিস্টার বিস্ট নামের এই চ্যানেলে রয়েছে চারশো চব্বিশ মিলিয়ন সাবস্ক্রাইবার। ইউটিউবের দ্বিতীয় বৃহত্তম সবথেকে বেশি সাবস্ক্রাইব করা চ্যানেলটি হয়েছে আমাদের ভারতের চ্যানেল টি সিরিজ। এই চ্যানেলটিতে রয়েছে তিনশো এক মিলিয়ন সাবস্ক্রাইবার। ইউটিউব ভারতে এত পপুলার যে ইউটিউবের মোট ইউজারের উনপঞ্চাশ কোটি ইউজার শুধু ভারত থেকেই, যেটা পুরো বিশ্বর যে কোনো দেশের চেয়ে বেশি। আজকের এই এপিসোডটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী এমনই একটা এপিসোডে। ধন্যবাদ।